বালুরঘাটে আজ Abhishek Banerjee তার কর্মসূচি রয়েছে। ভোটের দিনক্ষণ ঘোষণার পর প্রথম প্রকাশ্যে Abhishek Banerjee বালুরঘাটে দলীয় ক্যান্ডিডেটের হয়ে প্রচার সারবেন Abhishek Banerjee. বালুরঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে একদিকে বিজেপির সেখানে রয়েছেন সুকান্ত মজুমদার, বঙ্গ বিজেপির সভাপতি, এবং বালুরঘাটের গতবারের তিনি জয়ী প্রার্থী বা বলা যায় যে জয়ী সাংসদ। বালুরঘাটে সুকান্ত মজুমদারের বিপরীতে তৃণমূল কংগ্রেসের রয়েছেন বিপ্লব মিত্র, যিনি আবার রাজ্যের মন্ত্রী। তো একটা হাড্ডাহাড্ডির লড়াই বালুরঘাটে, এবং সেই বালুরঘাটে আজ সভা রয়েছে, প্রচার সভা রয়েছে Abhishek Banerjee, জনসভা রয়েছে তার। ভোটের দিনক্ষণ ঘোষণার পর প্রথম প্রকাশ্য রাজনৈতিক কর্মসূচিতে Abhishek Banerjee আজ বালুরঘাটে Abhishek Banerjee জনসভা বালুরঘাটে। সেখানে একদিকে রয়েছেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, অপরদিকে রয়েছেন বিপ্লব মিত্র, যিনি রাজ্যের মন্ত্রী, এবং একটা হাড্ডাহাড্ডি লড়াই, কারণ বালুরঘাট গতবার সেখানে জয় লাভ করেন বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার, তিনি সাংসদ, তিনি আরও একবার দ্বিতীয়বারের জন্য সেখান থেকেই লড়ছেন। আর সুকান্ত মজুমদারের বিরুদ্ধে সেখানে লড়ছেন তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্র, যিনি মন্ত্রী। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে শ্রীকান্ত ঠাকুর রয়েছেন প্রতিনিধি। শ্রীকান্ত, বালুরঘাট অত্যন্ত একটি নজরকাড়া কেন্দ্র, আজ Abhishek Banerjee সেখানে জনসভা রয়েছে।
একদমই দেখো, বালুরঘাট একটা নজরকাড়া কেন্দ্র এই কারণেই, কারণ বালুরঘাট থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উল্টো দিকে রয়েছেন বিপ্লব মিত্র, তিনি 50 বছর ধরে রাজনীতি করছেন। ফলে দুই পক্ষই তুল্যমূল্য বিচারে, রাজনৈতিক বিচারে দুই পক্ষই তুল্যমূল্য। আজকে ভোট ঘোষণার পর আজ প্রথমবার জনসভা করতে আসছেন Abhishek Banerjee এবং সেই জনসভাকে ঘিরে উন্মাদনা তুঙ্গে। এবং গতকালকেই আমরা যখন কথা বলেছিলাম বিপ্লব মিত্রের সঙ্গে, তিনি বলেছিলেন যে আমরা এই যে জনসভা, এই জনসভা থেকেই আমাদের মূল প্রচার শুরু করতে চাইছি, কারণ 2 লক্ষ মানুষের সমাগম করার টার্গেট নিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি ইটাহার অর্থাৎ উত্তর দিনাজপুরের যে বিধানসভা ক্ষেত্র বালুরঘাট লোকসভা আসনের সঙ্গে যুক্ত রয়েছে, সেখান থেকেও কর্মী সমর্থকরা আসবেন। সকাল থেকেই বিভিন্ন জায়গাতে কর্মী সমর্থকদের আনার জন্য বাস পৌঁছে গেছে এবং তাতে করে কর্মী সমর্থকরা আসবেন এবং আজ বেলা 2টোর মধ্যে এই সভা শুরু হওয়ার কথা।
হ্যাঁ,
পায়েল।
অর্থাৎ দুই ভূমিপুত্রের লড়াই বালুরঘাটে বলা যেতেই পারে, এবং সেখানে আজ Abhishek Banerjee প্রচার সভা, জনসভা। ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.